এই আমার বাড়ি, এই ভিটিতেই আমি জন্মগ্রহণ করেছিলাম 1911 সালে। জিজ্ঞাসা করেছিলাম বাবাকে 3 বছর বয়সে, আমার নাম বিনোদ রেখেছেন কেন? বাবা জবাব দিয়েছিলেন, বিনোদ অর্থ হলো যারা লোককে খুশি করে, আনন্দ দেয়।
ভারতবর্ষের জাতীয় স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ব্রিটিশ সাম্রাজ্যবাদের ভিত কাঁপিয়ে দেয়া চট্টগ্রাম যুব বিদ্রোহের জীবন্ত কিংবদন্তি অগ্নিপুরুষ বিপ্লবী বিনোদ বিহারী চৌধুরী।
বিনোদ চৌধুরীর সঙ্গে কথা বলতে পারতেন না, বিনোদ চৌধুরী মরে যেত।
পরাধীন ভারতবর্ষ, দখলদার ব্রিটিশ সরকারের নিপীড়ন নির্যাতনে বিপর্যস্ত বিক্ষুব্ধ ভারতবাসী। এমনই এক বিক্ষুব্ধ সময়ের জাতক বিনোদ বিহারী।
দেশের মানুষের প্রতি ব্রিটিশ গভর্নমেন্টের কীরকম অত্যাচার, সেসব এই সভা সমিতিতে বর্ণনা করা হতো। এ থেকে বিদেশি শাসনের প্রতি আমার একটা ঘৃণা, ক্ষোভ জন্মেছিল।
জন্মভিটের কাছেই এই বাড়িতে এসে ওঠেন বিনোদ বিহারী চৌধুরীর বাবা। এ বাড়ি থেকেই কলেজে ভর্তি হয়েছিলেন বিনোদ বিহারী চৌধুরী।
আমার টার্গেট ভালো ছিল না, আমি পারিনি, আমার হাত কাঁপত। এই যে ওই টিকিটটা টানার সময় হাতটা কাঁপলে পরে এদিক ওদিক হয়ে যায়।
বিনোদ বিহারী যখন নিজেকে তৈরি করছেন সশস্ত্র বিপ্লবের জন্য, তখন বিপ্লবের নায়ক মাস্টারদা সূর্য সেন জেলখানায় বন্দী। জেল থেকে বেরোবার পর বিনোদ বিহারীর কাছে গোপন নির্দেশ আসে চট্টগ্রাম শহরের অভয়মিত্র শ্মশানে হাজির হতে। দেখা হবে মাস্টারদার সাথে।
ভয় কি মরণে নাকিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে।
সেই দিনের কথা বলতে গিয়ে এখনো শিহরিত হন বিপ্লবী বিনোদ বিহারী চৌধুরী।
সাম্রাজ্যবাদী সরকার, বর্বর অমানসিক সরকার আমার দেশের তাঁতিদের আঙ্গুল, বুড়ো আঙ্গুল দুটা কেটে দিতে পারে, যাতে তারা মসলিন কাপড় তৈরি করতে না পারে এবং এই কাপড় বিক্রি করে দেশ বিদেশ থেকে প্রভূত অর্থ রোজগার করতে না পারে, সেই দেশের অধিবাসীকে বিশ্বাস করতে বলেন আমাকে। তখন তিনি আমাকে বুকে জড়িয়ে ধরেন।
একটি প্রশিক্ষণপ্রাপ্ত সামরিক বাহিনীর আদলে আক্রমণ পরিকল্পনা করেছিলেন মাস্টারদা সূর্য সেন। একযোগে আক্রমণ পরিচালনার নির্দেশ দিয়ে ৯৭ জন যুবককে ৫টি দলে ভাগ করেছিলেন। এজন্যে ৫টি স্থাপনা চিহ্নিত করা হয়েছিল।
পাহাড়তলির ফৌজি অস্ত্রাগার দখল, দামপাড়া পুলিশ অস্ত্রাগার দখল, টেলিফোন ও টেলিগ্রাফ কেন্দ্র দখল, পাহাড়তলির ইউরোপিয়ান ক্লাব আক্রমণ এবং চট্টগ্রামকে বাংলার অন্যান্য অঞ্চল থেকে বিচ্ছিন্ন করার উদ্দেশ্যে লাকসাম জংশনের রেল লাইন উপড়ে ফেলা।
ওই সেন্ট্রিরা বলছে, হুকুমদার, who comes there? এটা তখন আমাদের নেতা বলছেন, ফ্রেন্ডস।
ব্রিটিশদের দম্ভ ছিল তাদের সাম্রাজ্যের সূর্য অস্ত যায় না। সে দম্ভ চূর্ণ হয়েছিল চট্টগ্রামে। 4 দিন ধরে চট্টগ্রামে উঠছিল ইউনিয়ন জ্যাকের বদলে বাংলার বীর বিপ্লবীদের পতাকা।
আমার শ্বশুর শাশুড়ি খুড়া শ্বশুর ওরা সবাই দেখে তো অবাক। তারপর ওকে ও বলছে যে আমাকে এখানে রাখবে না, ঘরে রাখবে না, আমাকে অন্যদিকে লুকিয়ে রাখো।
24 তারিখ থেকে আমার পলাতক জীবন শুরু হলো। কোথায়? কুমিরাতে।
যখন বুঝতে পারলো যে ওরা বিনোদ বিহারী বাবু আমাদের বাড়িতেই আছে, তখন আমার ঠাকুরদা পরেশনাথ ভৌমিক তার স্ত্রীকে দিয়ে আমার ঠাকুমার সাথে ওই কাপড় পরাইয়ে, এখানে গাড়ি দাঁড়ানো ছিল আগে থেকে আমাদের ওই গাড়িওয়ালা, ওই গরু গাড়ি, সেই গরু গাড়িতে করে এই রাস্তা দিয়ে কুমিরা, বড় কুমিরা পাঠিয়ে দিয়েছে।
এইভাবে আমি তাকে নানাভাবে প্রবোধ দিয়ে চিঠি লিখতাম।
জিন্না নেহরু ভুল করলেও অসাম্প্রদায়িক আদর্শের উজ্জ্বল উদাহরণ জননী জন্মভূমির শ্রেষ্ঠ সন্তান বিপ্লবী বিনোদ বিহারী চৌধুরী ভুল করেননি।